ওরে কে বলেছে নবী আমার, কে বলেছে নবী আমার এই ধরাতে নাই, কে বলেছে নবী আমার, কে বলেছে নবী আমার এই ধরাতে নাই, নবী আছেন নবীনেরই কোন বসে নাই, নবী আছেন নবীনেরই কোন বসে নাই। যেরকম কথা দেখি না, কে বলেছে নবী আমার এই ধরাতে নাই, কে বলেছে নবী আমার, কে বলেছে নবী আমার এই ধরাতে নাই, নবী আছেন নবীনেরই কোন বসে নাই, নবী আছেন নবীনেরই কোন বসে নাই। আল্লাহুম্মা। এ আমার ভাই বন্ধুরা, আমার গভীর মনটা লাগে শুনে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মুকাদ্দাসের মাধ্যমে কয়, এ যুবক রে, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও যুবক ভাই বন্ধুরা রে আমার, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মুকাদ্দাসের মাধ্যমে কয়, এ যুবক রে, এ বাবা রে আমার, গভীর কানটা লাগায় শোনে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, এ বান্দা রে, পৃথিবীর জমিনের মাধ্যমে সর্বপ্রথম তোমরা আমি আল্লাহকে ভয় করবা। ভয় করার পরে তোমাদের হুকুম, তোমরা সর্বপ্রথম আমি আল্লাহকে ভয় করবা। তারপরে বান্দা রে, পৃথিবীর জমিনের মাধ্যমে যারা আমার বন্ধু হয় তাদের সাথে সম্পর্ক করবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবা রে আমার, আপনি ওয়াজ বুঝেছেন না আলিম উলামা স্টেজের মাধ্যমে বসা আছে, বালা করে মনোযোগ দিয়ে শুনবেন। এ বাবা রে, আলিম উলামা স্টেজের মাধ্যমে বসা আছে, তাদের চেহারার দিকে আপনি দেখে থাকেন। এইখানে আলিম উলামা যদি বসে থাকে বান্দা, এ বাবা রে, আলিম উলামাদের দিকে যদি আপনি মহব্বতের নজরে, মহব্বতের নজরে আলিম উলামাদের চেহারা যদি আপনি মহব্বতের নজরে দেখতে পারেন, আমার আল্লাহ কয়, এ বান্দা রে, একদিন নয় দুই দিন নয়, তোমার সারা জীবনের সগীরা গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জোরে জোরে বল সুবহানাল্লাহ। কয় দিনের গুনাহ সগীরা গুনাহ মাফ করব? সারা জিন্দেগীর সগীরা গুনাহ মাফ করব। কারা দেওয়ার বরকতে? আলিম উলামার চেহারা দেওয়ার বরকতে। তাহলে আইসি যে আমরা ফায়দা আছে না? আছে না ফায়দা? এইখানে বসলাম, আসলাম, এইখানে বসে বসে যদি এ যুবক, আমি যদি তুমি যদি গো আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে মনে মনে যদি তওবা করো, মনে মনে যদি তওবা করো, আমার আল্লাহ কয়, এ বান্দা, বান্দা শুনে নাও, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা, তুমি যদি একবার তওবা করো, আমি আল্লাহ তোমার তওবা সেকেন্ডের ভিতরে কবুল করে জীবনে যত গুনাহ করেছ সকল ধরনের গুনাহগুলি আমি আল্লাহ সওয়াবের দ্বারাতে পরিপূর্ণ করে দেব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এইখানে বসে যদি আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে যদি মনে মনে তওবা করেন, আল্লাহ জীবনে যা গুনাহ করছি আল্লাহ মাফ করে দেন, যদি খাস দিল দিয়ে যদি তওবা করেন, আল্লাহ তাআলা কয় জীবনে যা গুনাহ করছো সব গুনাহগুলাকে আমি আল্লাহ তাবারক তাআলা সওয়াবের দ্বারাতে পরিবর্তন করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই বন্ধুরা রে আমার, বাপ গভীর মনটা লাগায় শোনেন, বালা করে মনোযোগ দিয়ে শুনবেন। এ যুবক রে বাবা রে আমার, আমাদের জামানার মাধ্যমে, বর্তমান জামানার মাধ্যমে আমরা আমল নিয়ে কখনো কম্পিটিশন করি না। আমল নিয়ে আমরা কখনো কম্পিটিশন করি না। এরকম আমরা হই না গো যে অমুকে রোজা রাখছে আমরাও রোজা রাখবো, অমুকে নফল রোজা রাখছে আমরাও নফল রোজা রাখবো। এ বাবা রে, অমুকে হজ করতে গেছে আমরাও চেষ্টা করে হজ করার জন্য যাবো, অমুকে উমরা করার জন্য গিয়েছে আমরাও উমরা করার জন্য চেষ্টা করব। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারা একে অপরের সঙ্গে এই নেক কামানোর জন্য যাইয়া ইবাদতের মাধ্যমে একে অপরের সঙ্গে কম্পিটিশন করে ইবাদত করতো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা একজন আরেকজনের সাথে কম্পিটিশন।
করে ইবাদত করবে। আর আমরা কি? আমরা কম্পিটিশন করে ডিজে বক্স বাজাই, ইবাদত না। আমরা কম্পিটিশন করে এক জানুয়ারি কি করে ডিজে বক্স বাজাই, জানেন? কম্পিটিশন, কেনাডা কিরম জমিন দে ফালাওয়ার পা, কেনাডা কিরম জমিন দে কাফের পারবা, আছে না? কিন্তু সাহাবা একরাম এটা না। সাহাবা একরাম কি করছে? একে অপরের ইবাদত দেখে ইবাদত দেখে কম্পিটিশন করছে, তার থেকে আমি বেশি ইবাদত কিভাবে করতে পারি, কি সিস্টেমে আমি বেশি ইবাদত করবার পাই, এইটার চেষ্টা করছে সাহাবা একরাম। আঙ্গর ভিতরে ওই আদর্শ নাই। এই জন্যই আজকে আমরা ইসলাম ধর্মের মানুষ হওয়ার পরেও আমাদের অশান্তির কোনো সীমা নেই। সীমা অশান্তি কেন আসবে না রে বাবা? ইসলাম ধর্মের নাম হয়েছে শান্তি, এই ইসলাম ধর্মের নাম হয়েছে শান্তি। কিন্তু শান্তি কখন হবে গো? যখন নাকি আপনি ইসলাম ধর্মের মাধ্যমে পরিপূর্ণ হিসাবে দাখিল হবেন, পরিপূর্ণ হিসাবে গো, পরিপূর্ণ হিসাবে আপনি যদি গো এই ইসলাম ধর্মের ভিতরে আপনি যদি দাখিল না হন, তাহলে আপনার জন্য ইসলাম ধর্ম শান্তির না। কখন শান্তি হবে? যখন নাকি আপনি পরিপূর্ণ হিসাবে ইসলামের মাধ্যমে দাখিল হবেন।
মাইকের আওয়াজ কি হয়েছে?
সাহাবা একরাম কিরকম কম্পিটিশন করতেন, কম্পিটিশন কিরকম তিনারা নবীর প্রতি ভালোবাসা রেখে কম্পিটিশন করতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ যুবক ভাই বন্ধুরা আমার বাবা রে, বালা করে গভীর মন দিয়ে শুনবেন, গভীর কানটা লাগিয়ে শুনবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতে লাগলেন, আবু বকর আমার থেকে বেশি বেশি ইবাদত করে, আমি আবু বকর থেকে কিভাবে বেশি ইবাদত করা পারবো? সেই কম্পিটিশন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করার জন্য চেষ্টা করতেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর গো, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আবু বকর থেকে বেশি ইবাদত করব, কিভাবে ইবাদত করব? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইর হয়ে গেলেন। বলে, অমুক গ্রামের মাধ্যমে একজন বুড়ি মহিলা, ওই বুড়ি মহিলাকে আমি ফজরের আগে যাইয়া আমি ওই বুড়ি মহিলাকে ফজরের নামাজ পড়ার জন্য আমি এক বদনি পানি করাইয়া দিব, যাতে করে ওই পানি থেকে ওযু করে বুড়ি নামাজ পড়ব, আর সেই সওয়াবটুকু আমি উমর পেয়ে যাব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমি ফজরের আগে গিয়ে বুড়িকে পানি তুলে দিব লোড়া, আর ওই লোড়ার পানি দিয়ে ওযু করবো, পানি দিবে সব দেন সাহাবায়ে কেরাম। দুই নম্বর খলিফা কিন্তু হযরত ওমর ফারুক। মনে মনে কি ভাবতাছে? মনে মনে কি ভাবতাছে? আমি ঠিক মারা যায়া বুড়িরে পানি তুলে দিব, পানি তুলে আর ওই পানি দিয়া বুড়ি গোসল করব, ওযু করব, ওযু করে নামাজ পড়বো ফজরে, নামাজ পড়বো ফজরে। ওই নামাজ পড়ার খাতিরে আল্লাহ তাবারক তাআলা আমাকে আবু বকর যে সওয়াব এক্সট্রা সওয়াব করতেছে, আমারও ওরকম এক্সট্রা সওয়াব আল্লাহ তাবারক তাআলা আমার আমলনামায় দিবে। সুবহানাল্লাহ। আজকে আমরা এরকম ভাবি কি? ভাবি কি? ভাবি না। এই জন্য আমাদের জন্য ইসলাম ধর্ম শান্তি হইতেছে। ইসলাম ধর্ম কখন শান্তি হবে? যখন উদখুলু ফিস-সিলমি কাফা, যখন আমরা ইসলামের মাধ্যমে পরিপূর্ণ হিসেবে দাখিল, পূর্ণ হিসেবে দাখিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের দুই এক ঘন্টা আগে চলে গেলেন। ওই বুড়ি মা ঘরের পাশে চলে গেলেন। বুড়ি মার বড় ঘরের পাশে যাইয়া হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোটার মাধ্যমে যখন নাকি পানি তুলবে, যাইয়া দেখে কে যেন আগে থেকে ওই লোটার মাধ্যমে পানি রেখে দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতে লাগলেন, আজকে বুঝি আমার অল্প লেট হয়েছে, কালকে আমি ফজরের দুই ঘন্টা আগে আসবো এবং লোটার মাধ্যমে আমি পানি তুলে যাব। এবার চলে গেলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। গভীর মনটা লাগে শুনবেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন ফজরের দুই ঘন্টা আগে আসলেন। দুই ঘন্টা আগে এসে দেখে গো ওইখানে কে যেন ওই বুড়ি মহিলার জন্য লোটার মাধ্যমে পানি রেখে দিয়েছে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকে বুঝি আমার অল্প লেট হয়ে গেছে, কালকে আমি কমসে কম তিন ঘন্টা আগে আসবো এবং লোটার মাধ্যমে পানি তুলে দিব। এই লোটার পানি দিয়া ওই বুড়ি মহিলা গো আমার লোটার পানি দ্বারা ওযু করবে, তারপরে বুড়ি মহিলা নামাজ আদায় করবে। তারপরে দিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন ঘন্টা আগে গেলেন, যায়া দেখেন লোটার মাধ্যমে অলরেডি পানি জমা আছে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ।